ফেলে দেবো কিন্তু একদম। এগুলো কেন নিয়ে এসছো?
তুমি ছুঁড়ে ফেলে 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 দাও, আর কি করবা না রান্না করলে।
হুম, না রানবো না এগুলো, যা আমি রান্নাই করবো না এগুলো।
এ রাম,
কেন নিয়ে এসছো এগুলো তুমি বাজার থেকে? এগুলো এগুলো কেউ নিয়ে আসে?
আরে বাবা এমনি কি কি গো, কোথায় গেলে?
এগুলো তুমি
এই Mitu,
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন এরকম?
আরে সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছি। তুমি তো বাজারে পুঁই শাক আনতে বলেছিলা।
আর কুমড়ো আনতে বলেছিলাম, কখন গেছো বাজারে?
হ্যাঁ কুমড়ো, হ্যাঁ হ্যাঁ দেখো কত সুন্দর পুঁই শাক, কত সুন্দর কুমড়ো নিয়ে এসেছি।
রান্না করবো কখন? আমি দেখবো না, রেখে আসো, ঘরে নিয়ে রেখে আসো, রোদ উঠেছে খুব।
দেখো দেখো না, তুমি দেখবা না? এ কি,
দেখো তো এখন এই যে কতগুলো জামা কাপড় কেচেছি, আরো কত বাকি আছে কাঁচা জানো? তোমার জামা কাপড় রয়েছে, এখনো মেয়ের রয়েছে।
ওরে বাবা ভালোই তো। সেগুলো তো কাচতেই হবে, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে, হ্যাঁ এই থাকলে না কাচলে হয়, না কাচলে নোংরা বলবে লোকে।
তা আমাকে দেখানোর কি আছে? আমাকে দেখানোর কি আছে? আমি দেখবো, কি দেখবো?
আর তুমি দেখো পুঁই শাক, কত সুন্দর পুঁই শাক।
পুঁই শাক, কত সুন্দর পুঁই শাক এগুলো।
তা কি এগুলো পুঁই শাক না তো কি?
এগুলো কি? এগুলো কি আনছো তুমি?
হ্যাঁ পুঁই শাক তুমি খুলে তো দেখবা।
এগুলো কি আনছো তুমি? এগুলো পুঁই শাক?
এই দেখো কত সুন্দর পুঁই শাক, বাহ দারুণ দারুণ।
এগুলো সুন্দর।
হ্যাঁ সুন্দর তো।
এ বাবা, এরকম পুঁই শাক লোকে খায়? এগুলো বাজারে কুড়িয়ে ফেলে দেয়, লোকে কুড়িয়ে নিয়ে আসে।
হ্যাঁ খায় না তো।
কুড়িয়ে নিয়ে আসলা?
এ মা, এগুলো বাজারে বিক্রি করছিল,
আমাকে বলো, রোদের মধ্যে আমাকে দাঁড় করিয়ে এগুলো কুড়িয়ে নিয়ে এসছো?
এগুলো বিক্রি করছিল তো আমি নিয়ে এসেছি এগুলো।
এগুলো কেন ভালো পুঁই শাক পাওনি?
হ্যাঁ তাজা পুঁই শাক ছিল তো, তাজা পুঁই শাক আনিনি ইচ্ছে করে।
তাহলে কেন আনোনি?
হ্যাঁ ওরে বাবা, এটা একটু শুকিয়ে গেলে ওজনে বেশি হয়, বোঝো না, দামও কম হয়।
ভালোটা আনতে পারো না? ভালোটা চোখে দেখো না? এ ওজনে বেশি হয় মানে এগুলো দাম, এগুলো খাওয়া যাবে রান্না করে?
হ্যাঁ
মাছের মাথায় আমি পুঁই শাক রান্না করবো, এগুলো খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া যাবে তো, খাওয়া যাবে তো।
আমার কিন্তু রাগ হচ্ছে, একদম ছুঁড়ে ফেলে দেবো।
তুমি আমি এনে দিলাম, এমনি কাজকর্ম নেই বাজারে, হ্যাঁ এমনি চলছে না, 2 টাকা 2 টাকা করে লাভ হয় দোকানে দোকানে মাল দিয়ে। হ্যাঁ এটা কুমড়ো, ও দারুণ কুমড়ো, কুমড়োটা দেখো লাল কত, দেখো।
এটা কি এনেছো? এটা
ও হ্যাঁ একটু ঘুরিয়ে দেখাও কীরকম লাল, ও হেভি কুমড়ো।
এটা লাল, এটা ভ্যাটকা সাদা কুমড়ো। এটা কি কুমড়ো? এটা সাদা ভ্যাটকা কুমড়ো। কুড়িয়ে মুড়িয়ে নিয়ে এসছো জিনিসপত্র,
আরে বাবা এটা কুমড়োটা একটু দাগি ছিল, আমি লোকটাকে বললাম একটু কেটে দাও, হ্যাঁ কেটে দিয়ে বাদ দিয়ে নিয়ে এলাম, একটু কম পয়সা পেলাম।
কেটে বাদ দিয়ে এইগুলো, এর জন্য এরকম কুমড়ো সাদা ভ্যাটকা, এগুলো পুঁই শাক রান্না করবো?
হ্যাঁ এরকম কুমড়ো, হ্যাঁ এগুলো রান্না করা যায়, এগুলো রান্না।
এগুলো রান্না করলে খাওয়া যাবে? এগুলো খাওয়া যাবে? ছুঁড়ে ফেলে দেবো কিন্তু একদম। এগুলো কেন নিয়ে এসছো?
তুমি ছুঁড়ে ফেলে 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 দাও, আর কি করবা না রান্না করলে।
হুম, না রানবো না এগুলো, যাও আমি রান্নাই করবো না এগুলো।
এ রাম,
কেন নিয়ে এসছো এগুলো তুমি বাজার থেকে? এগুলো এগুলো কেউ নিয়ে আসে?
আরে বাবা এমনি কি
এগুলো তুমি রান্না করবে, আমি একটা জিনিস রান্না করবো না।
কেন রান্না করবে না কেন?
তুমি কেন এরকম দেখে এনেছো?
আমি তো ইচ্ছে করে এনেছি যাতে দুটো বেশি হয়।
ভালো দেখে কেন আনোনি? যাতে তুমি এগুলো রান্না করবা, তুমি কাটবা, তুমি সব করবা, আমি রান্না বান্না করবো না। এগুলো কেন নিয়ে এসছো?
আমি রান্না করতে পারি, আমি পুরুষ মানুষ, আমি রান্না করবো কি করে?
তুমি রান্না করতে পারো, তুমি রান্না করবা। হ্যাঁ তুমি করবা, তুমি এগুলো, আমি এরকম শুটকা শুটকা বাজার রান্না করবো না।
রান্না করার কাজ তো মেয়ে ছেলেদের। কেন?
না,
আরে এগুলো এগুলো রান্না করলে ভালো হবে, এগুলো তো সব রান্না করলে তো সবই হয়ে যাবে, পাতাগুলো তো শুটকোই হয়ে যাবে।
শুটকো হয়ে যাবে। তাজা তাজা থাকলে রান্না করলে একটা খেয়ে স্বাদ লাগে আলাদা, ঠিক আছে?
কি?
রান্না করলে খেয়ে স্বাদটা লাগে আলাদা, তাজা থাকলে স্বাদটা।
আর
আর এগুলো শুকিয়ে পুরো চোখটি পোকা লেগে গেছে, ফেলে দাও। আমি কিন্তু ফেলে দেবো এখান থেকে সব।
এগুলো তো স্বাদের কী ব্যাপার আছে? সে এত সুন্দর সুন্দর পুঁইশাকগুলো, কুমড়োটা আরে ফেলে দিয়েছে।
ভালো করেছি, সরো সামনে থেকে, সরো সরো
তুমি নাও, এমনি কাজকর্ম নেই, দুটো পয়সা আয় হয়।
সরো।
হ্যাঁ এগুলো কিনলে, একটু খারাপ মাল কিনলে একটু, এগুলো তো খাওয়া যাবে না, এমন না তো খাওয়া যাবে না। পুঁইশাক পুঁইশাকই, আবার খারাপ ভালোর কি আছে?
তুমি খাও, তুমি চাবি চাবি কাঁচা খাও, আমি খাবো না, রান্না করবো না এগুলো, রান্না করবো না, না পারবো না।
কি কেন রান্না করবে না তুমি?
তুমি রান্না করে খাও।
তুমি রান্না করবা, তুমি রান্না করবা,
আমি পারবো না, পারবো না, আমি বলেছি একদম মেজাজ দেবা না।
ব্যাস দেবো তো।
আমার মেজাজ দিচ্ছ বড়, সরো, ফোন কিন্তু ভেঙে ফেলবো।
তুমি এগুলো তোলো, তোলো এগুলো, তোলো এগুলো বলছি, তোলো।
আমি তুলবো না, তুলবো না, আমি তুলে দিচ্ছি, তুলে তুমি নিয়ে বাড়ি থেকে চলে যাবে, আমি এগুলো রান্না করবো না।
হ্যাঁ তোলো তোলো। এগুলো নিলে কত আয় হয় জানো?
তুমি আয় হোক
কমা কমা সবজি নিলে 2 টাকা 1 টাকা করে বাজারে বাঁচে। হ্যাঁ, 2 টাকা 1 টাকা করে দোকান থেকে লাভ করি, সেটা তুমিও ফেলে দিচ্ছ, তো খাবো কি?
নাও, এগুলো নিয়ে, এগুলো এগুলো যাও, নাও নাও নাও, তুমি নাও, তুমি রান্না করবো বলেছো, আমি নেবো না, ফেলে দেবো কিন্তু, আছাড় দিয়ে দেবো, একদম আছাড় দিয়ে দেবো।
তুমি বাড়িতে নিয়ে যাও, তুমি নিয়ে যাও বাড়িতে। না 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 না
ধরো ধরো, ধরবা, ধরো, ওফ, নাও, তুমি রান্না করো,
না না, তুমি বলো যে এগুলো রান্না করবো।
আমি রান্না করব না।
তুমি যেহেতু বলছো রান্না করবো, রান্না করবো, বলো।
ঠিক আছে, রান্না করে দেবো।
এগুলো করলে পাগল 2 টাকা 1 টাকা করে আয় হয়, সেগুলো তো আমাদের সংসারই বাঁচে।
ঠিক আছে, হয়েছে, আর আনবা না এরকম, ঠিক আছে, আর এরকম আনবা না, না যা আছে আমাদের যা জুটবে তাই খাবো, ছুটকো মুটকো বাজার এরকম আনবা না, ভালো লাগে না আমার।
কেন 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 আনবো না? হ্যাঁ।
ধরো।